তোরে তোরে আমি তুই আর বাড়ি ঘর, তুই আমার চিনিস নি, তুই আর বাড়ি ঘর, তোর আর তোরে আমি বাড়ি ঘর করতে দিতেছি।
তোরে বহুত দেখে লাইছি তোরে, তোরে আমি ছাড়তাম না। তুই আমার হ্যাঁ, বহুত দেখছি আমি।
এই এই বন্ধক আমার, আরে ঘর উঠাইতে দিছি, ও দুই আধা রয়েছে আমার জায়গায়, আমি নাই মারছে তোরে,
এই
আচ্ছা আচ্ছা, শুনুন। হ্যাঁ
আমি নাই মারছে আমার জায়গায় বালু রাখছে আমার জায়গায়। তারপরেও কইছি কাম কর, ওই কাম কাজ কিছুই কাম বন্ধ করাই দিছি মুরব্বী গুলো এলাকার। আমি না মাইপা দেখি যে আমার এখানে দুই ফুট ঢুকছে।
হ্যাঁ
পরে আমি কইছি বাসটা এখানে গাড় থেকে, ওই কয় বাস আমি গাড়ি নাই, আমি নি মাইপা থেকে গেছে। দেখেন এদিকে হ্যাঁ এদিকে হ্যাঁ, এই যে এই যে দেখেন আগের বাসের চিহ্ন, আর এই যে এগা বাসের না ধুইছে, প্রায় এক ফুট সরা রাখছে। ওই তোরে
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুনছি শুনছি।
হ্যাঁ, আমার এনে আমি না যেভাবে দিয়ে গেছে সেভাবে কাজ চলতেছে আমার মিস্ত্রি।
তোরে আমি
আমি ইট বালু আনছি, কাজ আমার কাজটা বন্ধ করে দিছে।
তোর কাম বন্ধ, এটা না ভাঙ্গা পর্যন্ত তোর কাম বন্ধ
আমার ব্যস্ত মিস্ত্রি বসা বসে আমি হাজিরা দিমু।
হ্যাঁ, তো আপনি ওই যে দুই ফিট ঢুকেছেন কি লিয়ার জন্য?
হ্যাঁ না, আমার আমি না যেভাবে দিয়ে গেছে সেভাবে কাজ।
না ভাই, আপনারা ছাড়েন।
আপনি
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কিরে আতাউর, এই এদিকে আয়। কিরে আমিন দিয়া মাইপা থুয়া গেলাম এই জায়গায়, এখান থেকে বাস উঠে এখানে কার থেকে?
কাজ তো ঠিকই আছে, আগে জায়গায়
আরে বেটা বাস এখানে ছিল না, এই যে বাসের এই যে জায়গায় এই যে ই দেওয়া যাইতেছে,
এটাই ফুলা মানে করছে, এটা যেমন জায়গায় সীমানা যায় না, আমি কাজ তো এনে করছি।
তোর কোনো কিছু বুঝি না, তোর সবকিছু এনে রাখা আমি বাড়ি করতে দিছি, তারপরে তুই দুই ফুট ঢুকাই দিছিস, তারপরে কিছু কই নাই, বাস লাগাইছে কেটা?
আপনার লেগে আমি কোনো কাজ করতে পারতেছি না। হ্যাঁ,
তোরে কিন্তু চড়া মু বেটা মুখে মুখে কথা কস তুই।
আপনি বড় ভাই আছেন, বড় ভাই জায়গায় থাকেন, বুঝছেন? এনে কাজ আমি সীমানা যায় না আসলে আমি কাজ হানি করছি, আপনি আমার ডিস্টার্ব করেন গেলি।
তো তুই এই সীমানা গাই, এই সীমানা হেন উড়াই বাসে এনে আনছে কেটা?
সীমানা যায় না আসলে কাজ হানি চলতেছে,
বাস এনে গাছস কেন?
বাস এনে গেলাম কই,
তাইলে এই যে এই যে এই যে হেনে গাড়ার জায়গা, এই যে এই যে জায়গা, এটা তো উড়াই হেনে গাড় থেকে।
এটা কোনো গাড়াগাড়ি হয় না।
এই বেটা আমি কি হেনাই, তুই তো সারাক্ষণ হেনে থাকস, তুই কাম করতেছস।
আমি না যেভাবে দিয়ে গেছি সেভাবেই আছে, আমি যেভাবে মাইপা দিয়ে গেছে গা। হ্যাঁ হ্যাঁ আছে।
আমি নিজে বেমা মাইবা দিয়েছে হেনে আছে, তুই কিন্তু বহুত বাইরে গেছস গা, তুই কিন্তু বেয়াদব হয়েছিস গা দিনের দিন।
হ্যাঁ, আমি কি করলাম ভাই? আপনি আপনি বড় ভাই, আপনি আমি ইজ্জত দিয়ে গেলাম, আপনি যেভাবে মাইপা দিয়ে গেছেন সেভাবে কাজ চলতেছে। আমার মিস্ত্রি কাজ করতেছে, আমি কাজ করতেছি।
তাই বাসে না হেনে আনছে কে? এটা কার থেকে এনে
এনে এটা জেনে আসলে এমনি আছে, যেমনি ছিল এমনি আছে।
কই আমনে আছে? এই যে গাথা ছিল এটা, আবার তুই তো মুখে মুখে তো করতেছস বেটা।
মুখে মুখে তর্ক কিসের এখানে?
আছিল বাসে হেনে, তুই আনছস হেনে, আবার উল্টা পাল্টা কথা কইতাছস আমার লগে।
উল্টা পাল্টা কি? আপনি বড় ভাই দেখেন, আপনি আপনি এনে বেশি মারামারি করেন না, দিলাম, বুঝছেন?
আরে বেটা বাড়াবাড়ি মানে এটা কোন ধরনের কথা? কি আর বাড়াবাড়ি?
আপনি কি আর কি করতেছেন?
তুই বহুত বাইরে আছিস। তোরে আমি কইছি ইট বালু ইট বালু এগুলো হান তো সরা, তুই সরাইছস? তুই সরাইছিস এগুলা?
সরম মিস্ত্রি এনে মিস্ত্রি কাম করে দেবো না এনে।
মিস্ত্রি এনে কাম করবি মানে তুই তোর তোর আমিনের জায়গাও আমার ওই পর্যন্ত, তুই এটা কইলে হইব?
আপনি আমার সীমানা ছিল এখানে, হ্যাঁ, আপনি এখান থেকে কাজ করতে কাজ করতে যে আমার কাজ বন্ধ রয়েছে এখন। হ্যাঁ, আমার সীমানা এখানে ছিল, এখানে ছিল সীমানা।
তোর সীমানা কই ছিল? একেবারে বেটা গামছাপটি ফাটালাম তুমি।
দেখেন আপনি কোনো বেশি বাড়াবাড়ি করতে, তোরা বড় ভাই হিসেবে বড় সম্মান দিছি, সম্মান আর দেওয়া যাবো না।
এখানে আমিন এখানে মাপ দিয়ে মাপ দিয়ে যায় নাই।
আমি নারকেল গাছ খাস তুই, তাল গাছ খাস তুই, পুকুরটা আমার খাইতে দাস না, পুকুরটা খাইব কেটা? হ্যাঁ পুকুরটা খাই।
কিরে তোর দিক তুই আমার তুই তাহারি করে কর, তোর কিন্তু কান কোন ফাড়ালাম, তুই কিন্তু বহুত ব্যথা পাচ্ছিস গা।
হ্যাঁ বহু সম্মান দিছি, বহু সম্মান দিয়ে লাইছি। হ্যাঁ এগুলি চলতো না। আমি বেলা এলাকার মুরব্বী করে ডাক্তার আনবো,
কি চলতো না? তুই ওখানে ই সরা, তোর এই রকম সরাবি, বালু সরা।
আমি এলাকার মুরব্বীকে যাকে দেখতে লাগে এলাকার মুরব্বী, আমি সরকারি আমি মাপবো, আমি সরকারি।
কে মুরব্বী? এই বেটা আমি নাই না মাপ হইছে না? কিসের সরকারি আমিন?
হ্যাঁ আমি সরকারি আমি মাপা লাগে।
আমি নাই মাপছে না? তোরে কিন্তু আমি একদম মাইরালাম, তুই কিন্তু কে তুই যে কি বড় সম্মান দিছ?
এ আতাতি করিস না বললাম, হন বড় ভাই সম্মান দিছি, বড় ভাই দিছি আপনারে।
তুই কাম কেন বন্ধ বন্ধ করছ না?
হ্যাঁ কি এর কাম বন্ধ নেই, কোনো কাম বন্ধ নেই এনে।
তুই কি লেগে বাসা না করছস? এই তুই বেটা কি পাইছিস কি? তুই পাইছিস কি?
আমরা আমার আপনার লাগে আমার বাইছি আমার ক্ষতি হইতাছে আপনার লেগা।
তুই পাইছিস কি জিগাই কি?
মিস্ত্রিটা বয়া রয়েছে, তাদের রোজ দিতেছি বয়া বয়া।
হ্যাঁ মেস্ত্রি বলেছে মানে তোরে আমি তোরে আমি হেটা ই করতে গেছি, তারপরে তুই ওখানে বাস লাগাইছিস কেন?
হ্যাঁ
কেন মুরব্বী আপনি দেখছেন না বাসে না কারা?
হ্যাঁ আমরা আমরা দেখছেন না, আমরা আমি আমি এই
হ্যাঁ তারপরে তুই গেলে তুই তুই বহুত বাইরে গেছিস কত আজকে আজকে তোরে থুমু না, তুই বহুত আগে বেরিয়ে আসিস কা? হ্যাঁ তোরে এত বড় তোর কলিজা, তোরে তোরে কেউ মনের ভিতরে থুমু না। তুই
বাইরে বাইরে কি শুরু করছ?
ভাই ভাই না,
তুই আমার চিনিস নি? তুই তুই আমার চিনিস?
আমার চিনস নি, তুই আমার চিনস?
হ্যাঁ তুই তোরে আমি বহুত বহুত সম্মান করছি, তোরে আমি
হ্যাঁ তুই আমার কি করতে পারবি? তুই আমার কি করতে পারবি? আমি এলাকার সব দেখে আমি দরবার ডাকবো তোরে,
তোরে তোরে আমি
কি শুরু করছেন আপনারা?
বহুত দেখে লাইছি তোরে, তোরে আমি ছাড়তাম না।
তুই আর বাড়ি ঘর, তুই আমার চিনিস নি?
দেখ তুই আমার ছাড়তাম না আমি।
তুই আর বাড়ি ঘর, তোর আর তোরে আমি বাড়ি ঘর করতে দিতেছি।
দেখ হ্যাঁ বহুত দেখছি আমি, আমিও দেখে লাইছি বহুত।
এলাকা তোরা থাকবি না এগুলি, তোরা বাইরে বাইরে কি
হ্যাঁ আমি
চিন্তা করছেন ওই আমার
শুরু করছিস এগুলি?
এলাকার
ছোট ভাই,
হ্যাঁ এই এই পাশে গেলে এই
এলাকার মারধর করতে আমি ডাক্কে দরবার করবো এটা।
ওই আমার ছোট ভাই, ভাই আমার কথা শোনেন, ওই আমার ছোট ভাই, ওরে
হ্যাঁ
আচ্ছা আচ্ছা
আপনি শুনেন ভাই,
আমার হেনে বালু রাখাইছি, আমার হেনে
এই কি হইছে শুনে লই, কি হইছে
আপনি খালি আর কথা শুনেন না কাকা।
এই চুপ তুই, এই বেটা তুই চুপ।
এই কি হইছে? আটা শুনে লই, আটা শুনে লই।
ওরে আমি ওরে আমি ইট রাখতে দিছি, বালু রাখতে দিছি, আমি কইছি কাম কাজ কর, বাড়ি করতেছে, আমি ঢাকা থাকি, আমি নাই না মাইপ ওখানে দিছে, ওই বাসটারও সরাইছে।
হুম আচ্ছা আচ্ছা
তারপরে ওই মানে আমার যেখানে যা আছে গাছ গাছালি যেখানে যা আছে সবই ওই খায়, আমি ঢাকা থাকি, পুকুর টুকুর খায়, উল্টা খায়, আমি বলো সব খাই।
আচ্ছা আচ্ছা
বাড়িতে এই গাছ আছে তোর, তরে আমি
এক কুদিস না কইলাম
এখন আমি নাই না,
তরে আমি তোরে আমি বাড়ি থাকামু,
তোর এই আপনি
আমি নাই না।
তোরে আমি তোরে আমি বাড়ি থাকামু।
ভাই ছেড়ে দে আমারে,
হ্যাঁ
সমস্যাটা কি?
ছাড় ছেড়ে দে
সমস্যা কি
এখন এই রাখো,
স্যার।
তোর?
কি শুরু করলে?
আড্ডি
হ্যাঁ তোমার বড় ভাই না ফাজিল।
বড় ভাই, বড় ভাই বহুত মানছি।
এই থামো এনে, থামো এনে, তুমি চুপ থাকো।
হ্যাঁ আমার দরবার করে দিয়ে গেছে, জায়গা বুঝে দিয়ে গেছে না,
কি এই রাখো রাখো।
তোরে
আর কি কি হইছে শুনে লই, আমরা কি হইছে শুনে লই।
আমার জায়গা বুঝে দিয়ে গেছে নি।
প্রবলেমটা কি আমার?
ওরে ডাক দেন এনে এদিকে।
এই দাঁড়াও, থামো, তুমি কোনো কথা বলবে না। এই কি হইছে ভাই বলেন।
ভাই আমার কথা শোনেন, বাপে বাড়ি ঘর দিয়ে গেছে, ওরে আমি এটা বাক করে দিছি, এই এই বন্ধক আমার, ওরে ঘর উঠাইতে দিছি, ও দুই আধা রয়েছে আমার জায়গায়, আমি নাই মারছে তোরে,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা শুনে নে। হ্যাঁ
আমি নাই মারছে আমার জায়গায় বালু রাখছে আমার জায়গায়, তারপরে কইছি কাম কর, ওই কাম কাজ কিছুই কাম বন্ধ করাই দিছি মুরব্বী গুলো এলাকার। আমি না মাইপা দেখি যে আমার হানে দুই ফুট ঢুকছে।
হ্যাঁ
পরে আমি কইছি বাসটা হানে গাড় থেকে, ওই কয় বাস আমি গাড়ি নাই, আমি নেমাই পথে গেছে। দেখেন এদিকে হ্যান এদিকে হ্যান, এই যে এই যে দেখেন আগের বাসের চিহ্ন, আর এই যে এগা বাসের না ধুইছে, প্রায় এক ফুট সরা রাখছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
ওই তরে
হ্যাঁ
শুনছি শুনছি।
তরে আমি
আমার এনে আমি না যেভাবে দিয়ে গেছে সেভাবে কাজ চলতেছে আমার মিস্ত্রি। আমি ইট বালু আনছি কাজ দুইটা, হ্যাঁ আমার কামটা বন্ধ করে দিছে।
তোর কাম বন্ধ, এটা না ভাঙ্গা পর্যন্ত তোর কাম বন্ধ।
আমার ব্যস্ত মিস্ত্রি বসা বসে আমি হাজিরা দিমু।
হ্যাঁ তো আপনি ওই যে দুই ফিট ঢুকেছেন কি লিগার জন্য?
হ্যাঁ না, আমার আমি যেভাবে দিয়ে গেছে সেভাবে কাজ।
না ভাই আপনারা সরেন,
আচ্ছা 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 শুনেন
আপনি সরকারি
আপনারা সরেন।
শুনেন আমি বলি শুনেন, এই দাঁড়ান,
আমি না মাফেন,
একজন একজন করে সমাধান নিতে।
আপনারা আপনারা সম্পর্ক কি?
আমরা ভাই,
ভাই এই দাঁড়ান, আমার কথা শোনার আগে আপনার ছোট ভাই, এটা আপনার কি?
ওই আমার ছোট ভাই, হ্যাঁ
আমার বড় ভাই।
তো ভাই আর ভাই পাশাপাশি থাকবো। এই যে এখন যেমন এই যে রাখেন, আমার কথা শুনুন আগে।
ও আমার তুই তাহারি করে কথা কয়,
এই যে দুনিয়াতে আপনারা ভাই ভাই একসাথে থাকতেছেন, কবরও যাতে একসাথে থাকবেন নাকি?
জি
কবরে মাটি কতটুক?
সাড়ে তিন হাত।
সাড়ে তিন হাতে বেশি নিতে পারবেন?
ওরে আমি সবই দিছি,
এই আমার কথা শুনেন, কথা শুনেন, কবরে সাড়ে তিন হাতে বেশি নিতে পারবেন?
না
তাহলে এই এক ফুটের লেগে এটা কি এক ফুট নিয়ে যাবেন কবরে?
ভাই আপনি আরো শুনেন, আমার পুষ্কুনিটি খায়।
ওই মেয়ে, আমার কথা শুনেন আগে, আর কোনো কিছু শুনতে চাই না। আপনি কি এই যে এক ফুটের লেগে যে মারামারি লাগিয়ে গেছেন, কি মানুষজন কি ভালো বলতেছে আপনাদের?
হ্যাঁ না
ওরে আমি কইছি, ও তো আমার কথা শোনে না, ও আমার তুই তাকারি করে কথা কয়।
এ রাখেন, আমার কথার জবাব দেন আগে। এক ফুট কি কবরে নিয়ে যাবেন আপনি?
আপনি শোনেন,
আপনি ভাইয়ের জন্য এক ফুট আপনি ইয়া ছাড়তে পারলেন না, এটা কেমন কথা হলো?
আমি তোর আমি ওরে কইছি তুই অস্থির এটা ভাঙ্গা চাপা, আমার হানে আমি তোর সব দিক দিয়ে ছাড় দিছি, বালু রাখছি, ইট রাখছে, কামলা আমার হানি তো সবকিছু রাখে কাম করতেছে, আমি তো কোনো নিষেধ করি নাই।
হ্যাঁ হ্যাঁ, এটা তো স্বাভাবিক, ভাইয়ের কাছে রাখবো না রাখবো কার কাছে? আরেকজনের কাছে রাখবো?
তা আমি না মাইপা দিছি এটা না সরকারি আমিন, আমি তাহলে সরকারি আমিন তুই এতদিন মা পাইলি না কে?
তো সমস্যা কি? সরকারের আমিন দিয়ে মাপান ভাই।
তো তুই মাপ, আমি তো না করি নাই, আমার ওই দেখালি বা আমার গ্রামাইতে দিব না, কত
আমারে মাইপা দিয়ে গেছে
এই শুনেন, না না
বড় কলিজা তোরে আমি
আমারে।
রাখেন, না না বুঝছি, আচ্ছা আচ্ছা ঠিক
তোরে
এই রাখ বুঝিস
আছে। এই
তোরে আমি
না।
দাঁড়ান, এই থামেন থামেন, এখন ঝগড়া করবেন না।
হ্যাঁ
বেশি করে
দুইটারে কিন্তু একবার নিয়ে এই স্যার মানে ইয়াতে দুজনে কিন্তু বেঁধে তুমি একদম চুপ।
তোর আড্ডি
যাক ভাই, আপনি বিচার মিলিয়ে দিয়ে যান।
একবার আমি কোনো ঝামেলা যেন না দেখতে চাই।
হ্যাঁ
সরকারি আমি নাই না, তারপর মাইপা নেবো।
বুঝাইতেছে এরা, মানে
শুধু একটা কথা মনে রাখেন, ভাই ভাই রক্তের বাঁধন, ঠিক আছে?
জি
এটা যেন মনে থাকে। এই এক ফুট জায়গা কবর নিয়ে যাবেন না।
না, আর আমি দেখে লমু, আর আমি দেখে লমু।
এই রাখেন রাখেন, দেখা দেখি কি আছে।
আজকের আজকের পরে তো
আপনার ছোট ভাই আপনি দেখবেন, আপনি তো দেখে
ওই ছোট আমার তুই তাকারে আমার কইতাইছে মারতে, আমার তোর
ঠিক আছে, আপনি আপনি বেয়াদবি করছেন এলিগা কইতে আইছে।
ওইটা মেজাজ খারাপের সময় অনেক কিছু বলে, এটা নিয়ে কোনো কথা বলবেন না।
আজকে তো ধরে তিন মাস সময় দেওয়া হইলো, তিন মাস পরে এটা বৈশাখ সমাধান দেওয়া হইব।
এই আপনার এই হয়েছে, এই থামেন, তিন মাস না, তিন মাস না, আগামী শুক্রবারে চেয়ারম্যানের ইয়ার সাথে বলবেন, আমি চেয়ারম্যানের সাথে কথা বলবো।
তিন মাস কাম বন্ধ থাকবো, তিন মাস কাম বন্ধ থাকবো।
জি
এই ঝামেলাটা মিট করে আপনার কোন আমিন লাগে কি লাগে সবকিছু ওই
আর তুই আজকাই সব সরাবি, ইট বালু সরাবি আজকাই।
না কিছু সরাবো না, ওই শুক্রবার আগে কোনো কিছু করবো কি বলছি বুঝছেন?
না না আমার সব সরাই দেবে ভাই।
জি
এটা মনে রাখেন, আপনি যদি একটু স্যাক্রিফাইস না করেন বাইরে, ভাই আপনার যদি স্যাক্রিফাইস না করে তাহলে কে কারে স্যাক্রিফাইস করবে?
না ওই কোন
এই ভাই আমার কথা চিন্তা করেন, কবরে যায় কি করবেন, কি জবাব দিবেন? এই মাঠ এক হাত এক ফুট দুই ফুট এটা নিয়ে কবরে করতে পারবেন না, ঠিক আছে?
আমি এটি চিন্তা করে কিন্তু ওর দিক দিকে ওরা ছাড় দিছি, ছোট ভাই আমি ওর আদর করি।
ছোট ভাই কি ছাড় দিচ্ছেন এক ফুটের লিগে আবার মারামারি শুরু করে
আমার ভাই আমার
মারামারি লেগে
দিচ্ছেন?
পুকুর পুকুর আছে, বাপে যা দিয়া গেছে পুকুর গাছপালা সব খায় ভাই, আমার কিছু দেয় না।
গেছে গিয়া পুরো একবারে।
আমার একটু সম্ভব
এই বেটা আমি ঢাকা থাকি, তুই তোর সাহস কত বড়?
হয়েছে হয়েছে হয়েছে, এত
সব খায় ভাই আমার
তুই তো দেশে বসে সব খাস।
দামেক দেন না, হয়েছে, এত দামেক দেন না।
সব খেলায়। হ্যাঁ
এখন আমার কথাটা শুনেন, শুক্রবারে চেয়ারম্যানের সাথে বসা এই যে মাথা ফাটাফাটি করতেছেন,
ও কত বড় বেদব দেখছেন নি ভাই আপনি?
শুক্রবারে সমাধান হইব, শুক্রবারে শুক্রবারে সব সমাধান হইব।
আপনার কোনো সমস্যা এই তর্ক বিতর্ক না করে চেয়ারম্যানের কাছে যাবেন, চেয়ারম্যানের বিচার করে দিব।
হ্যাঁ,
মেম্বারের কাছে, এলাকার মেম্বার আছে না, মাতাব্বর আছে না, তাদের কাছে বলবেন কেন আপনারা মারামারি করতে গেছেন?
আছে।
ভাই ভাই কেমন মারামারি এই?
ওই অনেক বাইরে গেছে গা ভাই,
আপনিও তো কম পারেন না মিয়া,
আমার বহুত
আমি খালি ওর ছাড় দিয়ে যাইতেছি।
আপনিও কম পারেন না। আপনি ও যখন দেখতেছে থামেন, যখন দেখছেন ও এটা করতেছে, আপনি কেন গেলেন না চেয়ারম্যানের কাছে?
খাইছে, বহুত আমার বহুত খাইছে, আমার দেয় না বাগে,
আপনি কেন এখানে ফিরে গেছেন?
আমি তো এলাকার মই মুরব্বী,
হ্যাঁ, এখনো কি ছোট আছে? এখন বিয়ের শাদী করে নাই?
এলাকার ময় মুরব্বী লয়ে কিন্তু এটা মাপা হয়েছে, আর আমি নাই না মাপাইছে, ওই আসিল সামনে।
বাপে বাপ করে দিয়ে গেছে, এত ডাবল খাইতেছে। হ্যাঁ।
আচ্ছা যাই হোক শুনেন, এই এই হ্যাঁ নিয়ে যান তো, হ্যাঁ
তরে আমি শুক্রবার চেয়ারম্যান এখানে বয়ালো,
এই শুক্রবারে
নিয়ে যান, এখানে কোনো কাজ নেই, শুক্রবারে কাজ করবেন আর চেয়ারম্যানের সাথে বসেই করবেন।
এখন।
আপনি যান, আপনি কোন কাজে যাইতেছেন যান, এরকম যান না, হয়েছে যান যান, আর কোনো ইয়ে।
কত বড় ফাজিল।